এটা হচ্ছে দুশো গ্রাম মেথি, আর এটা হচ্ছে চারটে অ্যালোভেরা, আর আছে কয়েকটা জবা ফুল, তার সঙ্গে জবা পাতা কয়েকটা, আর আছে নিম পাতা, তার সঙ্গে কারি পাতা। আর এটা হচ্ছে কিন্তু organic shampoo বেস। তো আজকে আমি একটা শ্যাম্পু মানে organic shampoo বাড়িতে তৈরি করব অনেক কিছু জিনিস দিয়ে, যেগুলোর প্রায় জিনিসই আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি থাকে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার আগে কিন্তু আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এই যে দেখুন, আমি কিন্তু নিম পাতা আর ফ্ল্যাক্সিডটা বাদ দিয়ে সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ওই মেথিটাও যে ভিজিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি, আর এক্সট্রা একটু জল দিয়েছি। আর তার সঙ্গে এই অ্যালোভেরা জেলটা কিন্তু বের করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইটাকে কিন্তু এখন ফোটাবো, একটু একটু কালার ফেড হওয়া পর্যন্ত ফোটাবো। আর এই শ্যাম্পুটা ব্যবহার করে আমি দেড় মাস মতো হয়ে গেল ব্যবহার করছি, ব্যবহার করে উপকার পেয়েছি বলে ভাবলাম যে আপনাদের সঙ্গে একবার অবশ্যই শেয়ার করা দরকার। তো তাই আজকে আপনাদের সঙ্গে এই শ্যাম্পুটা শেয়ার করছি। আর এই অর্গানিক বেস যে শ্যাম্পুটা এনেছি সেটা কিন্তু আমি অনলাইনে এনেছি। আর এই শ্যাম্পুটা রেডি করতে করতে আমাদের তো সংসারে রান্নাবান্না করতেই হবে, তাই ভাবলাম রান্নাটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে করছি আজকে কিন্তু লাউ চিংড়ি। চিংড়ি মাছটা আগে ভেজে নিচ্ছি একটু করে, তারপরে কিন্তু তাতেই লাউ দিয়ে দিব। কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে লাউটা দিয়ে দিব। আর এটা কিন্তু খুব কম মশলা দিয়ে হয় বন্ধুরা। আর কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। আলুটা আসলে কালকে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটা খাওয়া হয়নি, ভাবলাম এর মধ্যে দিয়ে কাজ চালিয়ে দিই, কারণ আমাদের তো কোনো জিনিস নষ্ট করতে ইচ্ছে হয় না। তাই এদিকে মনির সংসার আইডি থেকে মনি লিখেছে যে দিদিভাই নেট যখন নেটে যখন জল জমা হয়ে যাচ্ছে নেটটা একটু ভেঙে দিতে। না গো, আর নেটটা ভেঙে দিলে না পাইপে জ্যাম হয়ে যাবে। আসলে আমাদের তো ড্রেন বলতে পাইপ দিয়ে করা আছে, আগে ছয় ইঞ্চি পাইপ দিয়ে করা ছিল, এই মাঝখানে ভেঙে দেওয়া হয়েছিল নেট বলে পুরো পাতা নোংরা বালি সব কিছু জ্যাম হয়ে পুরো পাইপ আটকে গেছিলো, জল যাচ্ছিল না। তো তার জন্য আবার কিন্তু অনেক টাকা খরচা করে আমাদের কিন্তু ছয় ইঞ্চি পাইপ বসাতে হয়েছে। আসলে আমাদের বাড়ির সামনে কিন্তু ড্রেন নেই, অপোজিট সাইডে আছে, তার জন্য কিন্তু অনেক টাকা খরচা করে পাইপ বসিয়ে আমাদের কিন্তু জলের পাইপ লাইন করতে হয়েছে। তো সেই জন্য কিন্তু জ্যাম হলেও হাতে গিয়ে সরিয়ে দিই, কিন্তু ছান মানে ওই নেটটা যদি ভেঙে দিই তাহলে কিন্তু পুরো পাইপ লাইন আবার জ্যাম হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু নেটটা ভাঙা হয়নি। আশা করি বুঝতে পেরেছো। আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থাকবে আর এইভাবে সাথে থাকবে।
তো এই যে গল্প করতে করতে আমার কিন্তু তরকারিটা ওইদিকে বসিয়ে দিচ্ছি, আর এইদিকে নিম পাতাটাও বেটে নিব। আর ওইদিকে কিন্তু আমার ওই শ্যাম্পুর বেসটা কিন্তু তৈরি হচ্ছে, মানে গ্যাসে বসিয়েছি, ওটা কিন্তু ধিমি আছে, আস্তে আস্তে করে ফুটতে আছে। আর এদিকে কিন্তু আমি লাউ চিংড়ির মধ্যে দিয়ে দিলাম একটু গুঁড়ো আদা, আসলে বাটা ছিল না তো সেই জন্য গুঁড়ো আদা একটু দিয়ে দিলাম, আর একটু জিরে দিয়ে দিলাম। আর নুন হলুদ তো দেওয়া আছে, আর কিছু দিব না, এই দিয়েই কিন্তু হয়ে যাবে লাউ চিংড়ি। আর নিরামিষ করলে ঘি দিই, যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে তার জন্য কিন্তু ঘি দেবো না। আর এই দিয়েই কিন্তু আমার ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা, মানে লাউ চিংড়ি আমাকে খুব খুব ভালো লাগে খেতে। তো এবার কিন্তু নিম পাতাটাও বেটে নিব। আজকে একটু নিম পাতাটা কম হয়ে গেছে, আসলে এই নিম পাতা কিন্তু আমার ছাদ বাগানে হয়েছে, তো সেখান থেকেই তুলে এনেছি। তো ভাবছি যে একটু কম হয়ে গেছে, তুলে আনলে আর একটু হতো, তো ভাবলাম যা যাই হোক আজকে এই দিয়েই কাজ চালিয়ে দিই। আর এইদিকে দেখুন কোন পর্যায়ে এটা এসেছে, এই যে সব কিছুর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন আপনারা। তো এইভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে, মানে বেশি একদম ফোটানো যাবে না, জাস্ট একটা স্মেল কিন্তু খুব সুন্দর বেরোবে। আর এর গন্ধটা এত সুন্দর লাগে বন্ধুরা, কি বলবো আর। কারি পাতা আছে, আর একটা মেথির একটা গন্ধ আছে, তো এই ফ্লেভারটা কিন্তু খুব খুব সুন্দর লাগে আমাকে। আর এইবারে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিব। আর এদিকে আজকে আমি করব একটু পামপ্লেট মাছের ভাজা, একটা মশলা মাখিয়ে পামপ্লেট মাছ ভাজা করব। আসলে কর্তামশাই যে নিয়ে এসেছিলো পামপ্লেট মাছ তো অনেকটাই, আমাদের তো খেতেও এখন মাত্র চারজন, তো এতগুলো মাছ তো আর একদিনে খাওয়া যায় না। আর মাছটা কিন্তু খুব টেস্ট ছিল, সেই জন্য ভাবলাম আজকে একটু মশলা মাখিয়ে ভাজি, এটাও খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর মশলাগুলোর মধ্যে আমি দিচ্ছি কিন্তু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি চাট মশলা, আর দিচ্ছি আমচুর পাউডার একটু, মানে একটু টক টক ঝাল ঝাল হবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর তার সঙ্গে দিয়েছি একটু হোয়াইট পেপার, আর অবশ্যই একটু দই দিব। আর এটা চটপটা খেতে লাগে বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই সব মশলাগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে এবার মাছের গায়ে কিন্তু ভালো করে মাখিয়ে পাঁচ দশ মিনিট রেখে দিব, তারপরে কিন্তু ভাজবো। তো এদিকে তনিমা ডেলি লাইফ থেকে তনিমা আমাকে কমেন্ট করেছে, প্রত্যেক দিনই তুমি অনেক বড় বড় কমেন্ট করো, তো খুবই ভালো লাগে। আসলে আমরা প্রত্যেকেই প্রত্যেকের ভিডিও দেখি, জানি কেউ কম দেখে কেউ বেশি দেখে, তো তুমি প্রত্যেক দিন আমাকে এত বড় বড় কমেন্ট করো, তার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তবে তুমি এত বড় কমেন্ট করেছো তো সেটা আর পড়ছি না, তোমার এত বড় কমেন্টের ভেতর থেকে একটা ছোট্ট রিপ্লাই দিচ্ছি।
তো তুমি যে লিখেছো পাকা ঘর হলেও জ্বালার শেষ নেই, এটা কিন্তু একদমই বাস্তব কথা। যে পাকা ঘর করে ফেলেছি মানে সে ঘরে কিছু অসুবিধে হবে না, এটা কিন্তু একদমই ভুল কথা। কারণ আমি আজ পনেরো বছর হয়ে গেল বাড়ি করেছি, এই বাড়ির পিছনে কিন্তু প্রত্যেক বছরই আমার হাজার হাজার টাকা চলে যাচ্ছে। আসলে যারা একটু শৌখিন মানুষ বা ঘর বাড়ি গুছিয়ে জিনিসপত্র ভালো করতে জানে বা ঘরটাকে দেখতে যাতে ভালো হয় সেই চেষ্টা করে সব সময়, তাদের কিন্তু প্রত্যেকেরই খরচাটাও সেরকম হয়। তো আমাদেরও সেরকমই অবস্থা। এই বাড়ির পেছনে টাকা খরচা করতে করতেই আমরা কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছি, কিন্তু আমার কর্তামশাই এই বাড়ির পিছনে খরচা করতে ছাড়ে না। আর এত সুন্দর যে করেছি আমরা টাকা খরচা করে না, তো তারপরে কি হচ্ছে জানো তো, আজ এটা খারাপ হয়ে যাচ্ছে, কাল ওটা খারাপ হয়ে যাচ্ছে, আজকে এ লাইট মানে কেটে যাচ্ছে, কাল এ টিউবলাইট কেটে যাচ্ছে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ইনকামের থেকে এখন কিন্তু খরচাটা বেড়ে গেছে। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষদের পক্ষে কিন্তু খুবই টাফ হয়ে যাচ্ছে একটা বাড়ি মানে পাকা বাড়ি মেনটেন করা। খালি করে ফেললেই তো হয় না, তো তার পেছনেও কিন্তু প্রত্যেক বছরই অনেক রকম কাজ করতে হয়। তো সেই জন্য বলছি পাকা বাড়ি শুধু করে ফেললেই যে খরচাটা কমে যায় বা ভালো হয়ে যায়, এটা একদমই ভুল কথা। তো এদিকে আমার কিন্তু কথা বলতে বলতে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর শ্যাম্পুর বেসটা কিন্তু আমি রেডি হয়ে গেছিলো, সেটাকে একটু ঠান্ডা হতে ছেঁকে রেখে দিলাম। এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর শুধু পামপ্লেট মাছটা ভাজা বসিয়েছি, আর এদিকে বাসনটা মেজে নিচ্ছি। আর আমি এই যে লেবুর খোসাগুলো কিন্তু বেটে রেখেছিলাম, সেটাও একটু সার্ফের মধ্যে ভালো করে মাখিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। কারণ আমরা আঁশটে মানুষ, আমরা প্রচুর আঁশ খাই, তাই থালা বাসনে আঁশটে গন্ধটা আমরা বুঝতে পারি না। কিন্তু আমাদের শ্বশুরবাড়ি যেহেতু ভুবনেশ্বরে, তো ওখানকার মানুষজন কিন্তু খুব কম মাছ মাংস ডিম খায়। তো ওরা কিন্তু এলে আমাকে আগে বলতো যে তোমাদের থালা বাসনগুলো কীরকম যেন গ্যাস করছে। তো সেই থেকে একটা যে লেবু বা ভিনিগার এগুলো দিয়ে মাজা একটা অভ্যেস হয়ে গেছে না, এতে কিন্তু বাসনও চকচকে থাকে আর স্মেলটাও ভালো হয়। যদিও বা আমরা মাছ মাংস খাই, আঁশের গন্ধ কিন্তু আমরা একদমই বুঝতে পারি না, তাই না বন্ধুরা? তো আমার মতে অনেকেই হয়তো বলবে যে আমরা যেহেতু আঁশ খাই প্রচুর পরিমাণে, তো একদমই কিন্তু থালা বাসনে আঁশটে গন্ধ বুঝতে পারি না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার পামপ্লেট মাছ ভাজা হচ্ছে, এক পিঠ ভাজা হয়ে গেছে আর এক পিঠ কিন্তু উল্টে দিচ্ছি। এটাকে কিন্তু আমি একদম ধিমি আঁচে ভাজছি, আর একদম মচমচে করে ভাজা হবে না, একটু নরম হবে।
আর এই যে দেখুন, আমার কিন্তু ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর এইদিকে চাল বস্তাটা এসে কয়েকদিন ধরে এখানেই বসে আছে, আমি না করলে আর কে করবে বলুন। তাই ভাবলাম আজকে চালটাও ঢুকিয়ে দিই, কারণ এখানে পড়ে থাকলে এই যে বৃষ্টির জলের যদি ছেটা পড়ে তাহলে চাল আমার পুরো নষ্ট হয়ে যাবে। আর এখনকার যা চালের দাম সে তো বলার অপেক্ষা রাখে না বন্ধুরা, মানে একটা চালও যেন নষ্ট করতে ইচ্ছে করে না, মানে এক একটা চালের দামও হয়তো পয়সা দিয়ে ধরা হবে, এখন এতটাই চালের দাম হয়েছে। তো তাই চালের বস্তাটা কিন্তু ঢেলে দিলাম ড্রামের মধ্যে। আর আগের অল্প একটু চাল ছিল সেটাও রেখে দিলাম, আর তুলে তো নিয়ে যেতে পারবো না, ঠেলে ঠেলে নিয়ে গেলাম যেখানে রাখবো, ফ্রিজের সাইডে রাখবো। তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা কিন্তু পরের ভিডিও বন্ধুরা, কারণ আমি এটা আগে করে রেখেছিলাম কিন্তু কিছু কারণের জন্য এটা ছাড়তে পারিনি, তো এটা আজকে ছাড়ছি। পরের ভিডিওটা আগে ছেড়ে দিয়েছি, আগের ভিডিওটা পরে ছাড়ছি, এটাই হয়েছে। কারণ অনেক সময় আমরা সময় করে উঠতে পারি না, বা কিছু ভুল ত্রুটি হলে সেগুলোকে যে ঠিকঠাক করে রেডি করে আবার ছাড়বো তখন দেরি হয়ে যায়। আমার কিন্তু এই হয়, কারণ আমি যখন কাজ সকালে শুরু করি তো দিনের শেষ পর্যন্ত যতক্ষণ না বিছানায় শুতে যাচ্ছি আমার কিন্তু কন্টিনিউ চলতে থাকে। এক আধ দিন হয়তো বিশ্রাম পাই একটু একটু, তা না হলে প্রত্যেক দিনই কিন্তু আমার কাজ চলতে থাকে। তো এই যে দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু এরকম হয়েছে। এর মধ্যে এবার আমি কিন্তু দিয়ে দিচ্ছি পঁচাত্তর গ্রামের মতো ফ্ল্যাক্স সিডস। এটা দিয়েও ভালো করে একটু নেড়ে নিব। তারপরে দিয়ে দিব ওই যে নিম পাতা বেটে রেখেছিলাম, ওটাকেও ছেঁকে ভালো করে দিয়ে দিব। তবে নিম পাতা একটু কম হয়ে গেছে, আর একটু দিলে ভালো হতো, তবে এতে কোনো অসুবিধে হবে না। আর বন্ধুরা আমি এটা লাগিয়ে উপকার পাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে অবশ্যই একবার শেয়ার করা উচিত, কারণ আমাদের এখানে জলের যা প্রবলেম, মানে প্রচুর পরিমাণে আয়রন। আর আমার তো মাথায় চুল বলতে কিছু নেই, আগে কিন্তু আমার মাথায় ঘন কোঁকড়ানো চুল ছিল বন্ধুরা, কিন্তু এখানে এসে আমার একটাও চুল থাকছে না, সব উঠে যাচ্ছে। তারপরে যেহেতু আমার একটা থাইরয়েড আছে, তার জন্য কিন্তু চুল তো উঠবেই। তো আমি চেষ্টা করছি আমার মেয়ের যাতে নষ্ট না হয় চুলটা, তো সেই চেষ্টাই করছি, তারও কিন্তু উঠে যাচ্ছে চুলটা।
তবে এই শ্যাম্পুটা বেশি দিন ইউজ করিনি, মাত্র দেড় মাস মতো হলো ব্যবহার করছি, তাতেই দেখছি অনেকটা উপকার পেয়েছি।
তো
মেয়েরও চুল ওঠা কিন্তু অনেকটাই কমে গেছে, আর আমার উঠে যাচ্ছে চুল, কিন্তু নতুন করে গজাচ্ছেও ভালো চুল। তো সেই জন্য ভাবলাম যে এটা জিনিসটা কিন্তু খুবই ভালো। আর তার মধ্যে দেখুন তরকারিগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এটা টক করেছি, আর লাউ চিংড়ি আর মাছ ভাজা, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো শ্যাম্পু করার মাঝে মাঝে কিন্তু আমাকে রান্নাও করতে হচ্ছে, আবার রান্নার মাঝে মাঝে শ্যাম্পুটাকেও দেখতে হচ্ছে, যেহেতু বাড়িতে তৈরি করছি, আর এক্সট্রা টাইম নিয়ে করার মতো সময়ও থাকে না অনেক সময়। আসলে শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, তো মেয়ে বললো মা শ্যাম্পুটা রেডি করনি, তো সেই জন্য কিন্তু আজকে রেডি করেই নিচ্ছি। তো এবার এটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিব।
এই যে দেখুন, এইভাবে কিন্তু ফেনা ফেনা হয়ে গেছে, একটু ঘন হয়ে গেছে। আমি আরেকটু জল দিয়ে পাতলা করে নেব, তবে জল দিলে এখানে কোনো রকম কোনো সমস্যা হবে না। এই যে দেখুন, ফ্ল্যাক্সিডটাও একটু লালা লালা টাইপের হয়ে গেছে। এবার কিন্তু বন্ধ তো করে দিয়েছি, একটুখানি ঠান্ডা হলে ছেঁকে নিব আবার। এই যে দেখুন, এইভাবে হয়ে গেছে। তবে এর মধ্যে আমি আরেকটু জল দেব, অনেকটাই ঘন হয়ে গেছে। আর এটাকে চাইলে আপনারা রেখে দিতে পারেন এই ফ্ল্যাক্সিডটা। শ্যাম্পু করার আধ ঘন্টা আগে কিন্তু মাথায় মেখে তারপরে শ্যাম্পুটা করতে পারেন। তবে এটাতে কি অসুবিধে হয় একটু জানেন তো, আমার মেয়ে তো মোটেও করতে চায় না, আমিও সময় করে উঠতে পারি না, তাও রেখে দিচ্ছি। আসলে এটা শ্যাম্পু করার সময় মানে লাগিয়ে দেওয়ার পরে শ্যাম্পু করার সময় কিন্তু অনেকটা টাইম লাগে আর অনেকটা জল লাগে এই জিনিসগুলোকে ছাড়াতে। আসলে কীরকম চিটচিটে তো, ওই জন্য ছাড়াতে একটু সময় লাগে। তো যাই হোক, আমি রাখলাম, যদি সময় করে উঠতে পারি তাহলে অবশ্যই কিন্তু এটা আধ ঘন্টা লাগিয়ে তারপরে শ্যাম্পু করব। আর এটা ঠান্ডা হয়ে গেছে, এবার কিন্তু আমি শ্যাম্পু পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যতটা পরিমাণ এই লিকুইডটা বানিয়েছি তার ডবল কিন্তু শ্যাম্পু পেস্টটা নেব। দিয়ে ভালো করে নেড়ে ঘেঁটে তারপরে আমি কৌটোর মধ্যে রাখবো। কাঁচের কৌটোর মধ্যে রাখলে কিন্তু অনেকটা ভালো হবে। আর আমি কিন্তু বেশি পরিমাণে বানিয়ে নিয়েছি বলে এটাকে কিন্তু আমি কিছুটা পরিমাণ মানে যেখানে চান করি বাথরুমে রেখে দিব, আর কিছুটা পরিমাণ আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিব, মানে নর্মাল টেম্পারেচার টেম্পারেচারে রেখে দিব যাতে নষ্ট না হয়। তো এই যে দেখুন, শ্যাম্পুর কালারটা এইভাবে হয়েছে, আর একটু গ্রিন হতো, তবে অসুবিধে কিছু হবে না, আপনারা চাইলে বেশিও দিতে পারেন আবার কমও দিতে পারেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তবে অবশ্যই শ্যাম্পু করার আগে কিন্তু এটাকে ভালো করে একটু ঝাঁকিয়ে নেবেন।